Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো যে ভারতের সংবিধানের যে পঁচিশটি পার্ট আছে তার সম্পর্কে। লাস্টে আমি এই পঁচিশটি পার্ট মুখস্থ করে রাখার জন্য একটা ট্রিক্স আমি বলবো, ঠিক আছে? তাহলে দেখো যে ভারতের সংবিধান যখন কার্যকর হয়, আমাদের ভারতের সংবিধান গৃহীত হয় হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, কিন্তু আমাদের ভারতের যে সংবিধান সেটা কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। তাহলে তখন কিন্তু ভারতের সংবিধানে টোটাল বাইশটি পার্টস ছিল, ঠিক আছে? কিন্তু বর্তমানে কিন্তু তা বেড়ে দাঁড়িয়েছে হচ্ছে পঁচিশটি, পঁচিশটি পার্টস, ঠিক আছে? তাহলে এখন বাইশটি পার্টস বেড়ে দাঁড়িয়েছে বর্তমানে পঁচিশটি পার্টস, তার সম্পর্কে আলোচনা করবো বিস্তৃত। তাহলে বাকি যে পার্টসগুলো যুক্ত হয়েছে সেগুলি নানা সময়ে সংবিধান সংশোধনী দ্বারা আর কি যুক্ত হয়েছে। যেমন একটি পার্ট হচ্ছে part four A, part four A, এটা কথা বলে ফান্ডামেন্টাল ডিউটিস, অর্থাৎ মৌলিক কর্তব্য সম্পর্কে। এরকম অনেক যুক্ত হয়েছে পার্টস পরে, ঠিক আছে? এটা যুক্ত হয়েছে forty second amendment act nineteen sixty সেভেনের দ্বারা, ঠিক আছে? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারা এই পার্ট ফোর যুক্ত হয়েছে। সেরকম অ্যালফাবেটিক্যালি পার্ট ফোর এ, তারপরে পার্ট ফোরটিন এ এমন যুক্ত হয়েছে, ঠিক আছে? তাহলে এখন এই যে বাইশটি পার্ট আর তোমাদের আমাদের যে সংবিধান, আর মনে রাখবে ভারতের সংবিধানে টোটাল চারশো আটচল্লিশটি বর্তমানে কিন্তু আর্টিকেল আছে, আর্টিকেলস চারশো আটচল্লিশটি আর্টিকেলস আছে আর বারোটি শিডিউলস আছে। শিডিউলস যে বারোটি তার সম্পর্কে আমি আলোচনা করেছি বিস্তৃত, তোমরা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে দেখতে পারো, ঠিক আছে? তাহলে এই যে বাই পঁচিশটি আমাদের পার্টস আছে তা এক এক করে আলোচনা করি, ঠিক আছে? তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পারবে যে পার্টসগুলি এক এক করে, তার শেষে আমি ট্রিক্সও বলে দেবো যে কিভাবে পঁচিশটি মনে রাখবে, ঠিক আছে? তাহলে তোমরা স্ক্রিনে দেখো পার্ট ওয়ান, দেখো পার্ট ওয়ানে বলা হয়েছে যে the union and its territory, অর্থাৎ এখানে ইউনিয়ন ও তার ভূখণ্ডের সম্পর্কে আলোচনা করা হয়েছে পার্টস ওয়ানে। তারপরে পার্টস টু এ বলা হয়েছে সিটিজেনশিপ, অর্থাৎ নাগরিকত্ব সম্পর্কে। তারপরে তৃতীয় পার্টে বলা হয়েছে ফান্ডামেন্টাল রাইটস, অর্থাৎ মৌলিক অধিকারের সম্পর্কে। তারপরে চতুর্থ পার্টে বলা হয়েছে directive principles of state policy, অর্থাৎ ডিপিএসপি, যাকে বাংলাতে বললে নির্দেশমূলক নীতি বলা হয়। তাহলে পার্ট ফোরে আছে ডিপিএসপি।
তারপরে দেখো যে পার্ট ফোর এ, এই পার্ট ফোর এ এটা কিন্তু আগে ছিল না, এটা পরে যুক্ত হয়। পার্ট ফোর এতে বলা হয়েছে যে মৌলিক কর্তব্য, আমাদের যে ফান্ডামেন্টাল ডিউটিস তার সম্পর্কে আলোচনা করা হয়েছে এই পার্ট ফোর এ। এটা যুক্ত হয় বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারা উনিশশো ছিয়াত্তর সালে। তারপরে পার্ট ফাইভ, পার্ট ফাইভে বলা হয়েছে ইউনিয়ন গভর্নমেন্ট, অর্থাৎ এখানে ইউনিয়ন আমাদের যে কেন্দ্র সরকার আছে তার সম্পর্কে। তারপরে পার্ট সিক্স, পার্ট সিক্সে যে বলা আছে সেটা হচ্ছে the state government, অর্থাৎ রাজ্যসমূহ সম্পর্কে। তারপরে পার্ট সেভেন কিন্তু আমাদের সংবিধানে নেই, সেই পার্ট যে সেভেন সেটা কিন্তু আর কি ডিলিট করা হয়ে গেছে আমাদের ভারতের সংবিধান থেকে। তারপরে পার্ট এইট, সেই পার্ট এইটে বলা হয়েছে the union territories, অর্থাৎ এখানে যে কেন্দ্রশাসিত অঞ্চল তার সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপর যে পার্ট নাইন আছে অর্থাৎ the panchayats, সেই পঞ্চায়েতি রাজ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে আছে পার্ট নাইন এ, এই যে পার্ট নাইন এ এটা কিন্তু পরে যুক্ত করা হয়, সেটা হচ্ছে seventy fourth amendment act nineteen ninety two, অর্থাৎ এখানের মধ্যে চুয়াত্তরতম সংবিধান সংশোধনীর দ্বারা উনিশশো বিরানব্বই সালে এই আইনটা কিন্তু যুক্ত করা হয় বা এই একটা যুক্ত করা হয়, ঠিক আছে। তারপরে দেখো পার্ট নাইন বি, এই part nine B A the cooperative societies, অর্থাৎ এখানের মধ্যে সমবায় সমিতি, এই সমবায় সমিতির কথা বলা হয়েছে। এটা সাতানব্বইতম সংবিধান সংশোধনীর দ্বারা উনিশশো এগারো সালে কিন্তু যুক্ত করা হয়, ঠিক আছে। তারপরে আছে পার্ট টেন, অর্থাৎ the schedule and tribal areas, অর্থাৎ এখানে তপশিলি ও তপশিলি এলাকা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে যে পার্ট ইলেভেন, সেই পার্ট ইলেভেনে বলা হয়েছে relations between the union and the state, অর্থাৎ এখানে কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে সম্পর্ক তার সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে পার্ট টুয়েলভে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে finance, property, contracts and suits, অর্থাৎ কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে আর্থিক সম্পর্ক, রাজস্ব বন্টন আর অর্থ কমিশনের যে নিয়োগ তার সম্পর্কে বলা হয়েছে। তারপরে পার্টস নম্বর যে থার্টিন, সেখানে বলা হয়েছে the trade, commerce and intercourse within the territory of India, অর্থাৎ এখানের মধ্যে ভারতীয় ভূখণ্ডের যে অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্য তার সম্পর্কে বলা হয়েছে। তারপরে আছে পার্ট ফোরটিন, সেই পার্ট ফোরটিনে বলা হয়েছে services under the union and the states, অর্থাৎ ইউনিয়ন অর্থাৎ কেন্দ্র সরকার ও রাজ্যের যে অন্তর্গত সার্ভিসেস তার সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে যে আছে যে পার্ট ফোরটিন এ, এই পার্ট ফোরটিন এ কিন্তু পরে যুক্ত হয়, আগে ছিল না, সেটা বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারা উনিশশো ছিয়াত্তর সালে যুক্ত হয়। তাহলে এখানে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারা উনিশশো ছিয়াত্তর সালে দুটি পার্ট যুক্ত হয়, একটা পার্ট একটা হচ্ছে পার্ট ফোরটিন এ আর একটা হচ্ছে part four A. Part four A যুক্ত হয় সেটা হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস যুক্ত হয়, আর এখানে পার্ট ফোরটিন এ এটা ট্রাইব্যুনাল যুক্ত হয়। তারপরে পার্ট ফিফটিন, অর্থাৎ এখানে পার্ট ফিফটিনে ইলেকশনসের সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ নির্বাচন সম্পর্কে, নির্বাচন কমিশন আর কি।
তারপরে পার্ট সিক্সটিন, পার্ট সিক্সটিনে বলা হয়েছে special provisions relating to certain classes, অর্থাৎ নির্দিষ্ট শ্রেণীদের জন্য বিশেষ সুবিধা, অর্থাৎ তপশিলি জাতি, তপশিলি উপজাতি ইত্যাদি শ্রেণীর জন্য যে বিশেষ সুবিধা তার কথা এখানে উল্লেখ আছে এই পার্টে। তারপরে পার্ট সেভেন্টিন, পার্ট সেভেন্টিনে আছে হচ্ছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, আমাদের যে ভারতের যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে অর্থাৎ ভাষাসমূহ তার সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে পার্ট এইটিন, পার্ট এইটিনে বলা হয়েছে ইমার্জেন্সি প্রভিশনস, অর্থাৎ জরুরি অবস্থা সম্পর্কে। তারপরে হচ্ছে পার্ট নাইনটিন, এখানে মিসসেলেনিয়াস অর্থাৎ বিবিধ ক্ষেত্রাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে হচ্ছে পার্ট টোয়েন্টি, এই পার্ট টোয়েন্টিতে অ্যামেন্ডমেন্ট অফ the constitution অর্থাৎ সংবিধানের সংশোধন সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমাদের সংবিধান সংশোধিত হয় তিনশো আটষট্টি নম্বর আর্টিকেলের দ্বারা। তারপরে হচ্ছে পার্ট নম্বর টোয়েন্টি ওয়ান, সেখানে বলা হয়েছে temporary transitional and special provisions, অর্থাৎ অস্থায়ী, পরিবর্তনকালীন এবং বিশেষ উপবন্ধ এর সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে part twenty two, short title, commencement, authoritative text in Hindi and repeals, অর্থাৎ এখানে সংক্ষিপ্ত নাম, প্রারম্ভ ও হিন্দি ভাষার প্রাধিকৃত পাঠ অর্থাৎ অথরিটেটিভ টেক্সট ও নিরসন এর সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখন দেখো এখানের মধ্যে যে পঁচিশটি পার্টস সেটা মনে রাখার জন্য একটা নিমোনিক্স, এখানে তিনটি নিমোনিক্স আছে, তোমরা এটা দেখে শিখতে পারো ট্রিক আকারে, ঠিক আছে। দেখো ফার্স্ট যে নিমোনিক্স সেটা দিয়ে তোমরা পার্ট ওয়ান থেকে টেন, ঠিক আছে, যতগুলি পার্টস আছে তোমরা সবগুলি জানতে পারবে। প্রথম নিমোনিক্সটি হচ্ছে you can fly directly from U S to U P to meet child of Shyam. তাহলে এই যে নিমোনিক্স, এই একটা নিমোনিক্স দিয়ে তোমরা পার্ট ওয়ান থেকে পার্ট টেন যতগুলি পার্ট আছে এর মধ্যে ততগুলি তোমরা জানতে পারবে। প্রথম যে ওয়ার্ড দিয়ে তোমরা এখানে নিচে আন্ডারলাইন করা আছে দেখতে পারবে, ইউ দিয়ে একটা পার্টস হবে, first part union and its territory, তারপরে সি দিয়ে একটি পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট হচ্ছে এফ দিয়ে, চতুর্থ পার্ট ডি দিয়ে, তারপরে চতুর্থ অর্থাৎ ফোর এ যে একটি পার্ট আছে সেটা হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস, সেটা হচ্ছে এফ দিয়ে, তারপরে ইউ দিয়ে তারপরের পার্ট, এস দিয়ে তারপরের পার্ট, you দিয়ে তারপরের পার্ট, এভাবে পি এম এ হে প্রত্যেকটা যে ওয়ার্ড, তারপরে সি দিয়ে একটি পার্ট, এস দিয়ে একটি পার্ট, এইভাবে তোমরা মনে রাখবে। তারপরে তারপরে যে নিমোনিক্সটা আছে সেটা হচ্ছে read from the start to end please. এই যে নিমোনিক্স এটা দিয়ে তোমরা পার্ট নম্বর যে এগারো, এই এগারো থেকে পার্ট নম্বর ষোলো এর মধ্যে যতগুলি পার্টস আছে তোমরা সবগুলো জানতে পারবে। শুধু মনে রাখবে read from the start to end please, ঠিক আছে। আর দিয়ে একটি পার্ট হবে, এফ দিয়ে একটি পার্ট হবে, টি দিয়ে, এস দিয়ে, টি দিয়ে, ই দিয়ে, পি দিয়ে, প্রত্যেকটি কি লেটার দিয়ে একটি করে পার্ট হবে। তারপরের যে নিমোনিক্সটা আছে সেটা হচ্ছে লিম্যাটস, এই লিমেটস এই কথাটার মধ্যে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, টোটাল ছয়টি পার্টস আছে। অর্থাৎ সতেরো থেকে বাইশ পার্টস নম্বর, পার্টস সতেরো থেকে পার্টস বাইশের মধ্যে যতগুলি পার্টস আছে তোমরা এগুলি সব জানতে পারবে এই লিমেটস কথাটি দ্বারা। এল দিয়ে একটি পার্টস হবে, ই দিয়ে একটি, এম এ টি এস, প্রত্যেকটি প্রত্যেকটি লেটার দিয়ে এক একটি কী হবে যে পার্ট হবে। তাহলে এই ট্রিকটি তোমরা খাতায় লিখে নিয়ে বারবার প্র্যাকটিস করতে পারো, প্র্যাকটিস না করলে কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে তোমরা আবার বলে দিচ্ছি, you can fly directly from U S to U P to meet child of Shyam. তারপরে হচ্ছে read from the start to end please, limits, এতটুকু শুধু মনে রাখবে। আর তার প্রথম যে লেটার তা দিয়ে কিন্তু প্রত্যেকটি পার্ট হবে। তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।